আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি ইঞ্জিনিয়ার মমিন আপনাদের সাথে আছি। আজকে আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে রডের সূত্র। আপনারা কিভাবে সাইটে রডের হিসাব বের করবেন সেটা আমি আপনাদের কাছে দেখাবো। চলুন দর্শক, আমরা প্রথমে রডের একক দৈর্ঘ্য অর্থাৎ প্রতি মিটারে রডের ওজন নির্ণয় করব। আমরা জানি মিটার এবং ফিট দুইটা সূত্র সাইটে ব্যবহৃত হয়। বর্তমানে আমাদের বাংলাদেশে যেটা প্রচলিত সাইটে আমরা সাধারণত ইঞ্চি এবং ফিটে এই সূত্রটা ব্যবহার করে থাকি এবং এই ইঞ্চি এবং ফিটে কাজটা হয়। এখানে এ দেওয়া আছে ডি স্কোয়ার বাই 532.2, এটা হচ্ছে ফিটে। আর একটা সূত্র হচ্ছে ডি স্কোয়ার বাই 162.2, এটা হচ্ছে মিটারে। এখন ধরে নিলাম 20 মিলিমিটার একটি rod যদি 39 ফিট 6 ইঞ্চি হয় তাহলে রডের ওজন কত হবে? তো দর্শক, এখন আমরা ওজনটা বের করি। তাহলে ওজন নির্ণয়ের সূত্র হচ্ছে ডব্লুতে ওজন বোঝায় ওয়েট। এখানে ডি স্কোয়ার বাই 162.2, প্রথমে আমরা মিটারে এই সূত্রটা বসাই, আর ডি হচ্ছে রডের ডায়া। আপনি এখানে যে রডটা ব্যবহার করবেন সেটার ডায়াটা দিবেন। ধরেন যদি 20 মিলিমিটার হয় তাহলে 20 মিলি, আর যদি আপনি 16 মিলিমিটার হয় 16 মিলি, আর যদি 25 মিলি হয় 25 মিলি। ডি হচ্ছে রডের ডায়া। এইভাবে আপনারা ওই ডি এর জায়গায় ওই রডের ডায়াটা বসাবেন। এখন আমরা ক্যালকুলেশন করতে বললাম, ক্যালকুলেশন করে আমরা বললাম 2.466, এটা হচ্ছে মিটার, মানে প্রতি মিটারে। আবার আমরা যদি ফিটে বের করি ডি স্কোয়ার বাই 532.2, এখানে ডি সমান রডের ডায়া, আমরা ডায়া কত বললাম 20, তাহলে 20 স্কোয়ার, তাহলে 20 20 গুণ দিলে আসে 400, আর ডিভাইডেড বাই 532 দশমিক। তাহলে আমরা এটাকে ক্যালকুলেশন করি, এটা ক্যালকুলেশন করে পেলাম 0.75 ফিট। এটা প্রতি ফিট, এক ফিট রডের ওজন হচ্ছে 0.75। এখন আমরা কি করব, আমাদের যে বলা হয়েছে 39 ফিট 6 ইঞ্চি, এটার ওজন বের করবো আমরা। তাহলে আমরা এটা ক্যালকুলেশন করি, তাহলে ডব্লিউ সমান এখানে দেখেন, এখানে ফিটের যে আমরা বের করেছি প্রতি ফিটে 0.75, তাহলে এই 0.75 হচ্ছে 1 ফিট রডের ওজন। তাহলে 39 ফিট রডের ওজন কত হবে? অবশ্যই তাহলে 39.5 ইন্টু 0.75, এটাকে গুণ দিতে হবে অবশ্যই। তাহলে আমরা ক্যালকুলেশন করে পেলাম 29.625। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আপনারা সূত্রটা মনে রাখবেন এবং যে কোনো স্থানে যে কোনো জায়গায় গিয়ে আপনারা খুব সহজেই এই সূত্র দিয়ে রডের হিসাবটা বের করতে পারবেন খুব সহজ।